বিশ্বনবী বলেন, এই আমার উম্মত শুনে রাখো, আমি নবী মুহাম্মদ বলে যাই, আল্লাহ পাক মহান স্রষ্টা কিছু ফেরেশতা এমন কাজে নিযুক্ত করে রেখেছেন। আল্লাহর বিভিন্ন ফেরেশতা বিভিন্ন কাজে নিযুক্ত আছেন। ইন্না লিল্লাহি মালাইকাতান, আল্লাহ পাকের কিছু ফেরেশতা এই কাজে লিপিবদ্ধ আছে, নির্ধারিত আছে। তারা জমিনের বিভিন্ন প্রান্তে প্রান্তে তারা ঘোরাফেরা করে এবং দেখে নবীর নামে কেউ যদি সালাম পাঠায়, নবীর নামে কেউ যদি দরুদ পড়ে, সেই ফেরেশতা সঙ্গে সঙ্গে নিয়ে সেটা আমি নবী মুহাম্মদের রওজা পর্যন্ত পৌঁছে দেয়। হাদিসের বর্ণনাকারীর নাম ইবনে মাসউদ, হাদিসের কিতাবের নাম মিশকাতুল মাসাবি 924, মাঝখানে একটা হাদিস বাদ দিলাম। এই হাদিসে আমরা এখন যে দরুদ পাঠ করব, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রয়েছেন রওজায়ে মদিনায়, এখানে পাঠ করব কি করে পৌঁছাবে? বোঝা যাচ্ছে না কথা? আমরা দরুদ পাঠ করব, আজকে গ্রামটার নাম হচ্ছে রাউতাড়া নাকি রাউতাড়া, এখানে পাঠ করবো। আর এখান থেকে তো বহু দূর মক্কা মদিনা, মদিনায় আল্লাহর নবীজির রওজা আছেন, সেখানে পৌঁছাবে কি করে যে আমি দরুদ পাঠ করলাম নবীর নামে? এই হাদিসটির বর্ণনাকারী আয়াতে ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা বলেন, কি বলছেন শুনুন। আন ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্না লিল্লাহি মালাইকাতান সাইয়াহিনা ফিল আরদ ইউবাল্লিগুনি মিন উম্মতি আসসালাম। বিশ্বনবী বলেন, এই আমার উম্মত শুনে রাখো, আমি নবী মুহাম্মদ বলে যাই, স্বয়ং আল্লাহ পাক মহান স্রষ্টা কিছু ফেরেশতা এমন কাজে নিযুক্ত করে রেখেছেন। আল্লাহর বিভিন্ন ফেরেশতা বিভিন্ন কাজে নিযুক্ত আছেন। ইন্না লিল্লাহি মালাইকাতান, আল্লাহ পাকের কিছু ফেরেশতা এই কাজে লিপিবদ্ধ আছে, নির্ধারিত আছে। তারা জমিনের বিভিন্ন প্রান্তে প্রান্তে তারা ঘোরাফেরা করে এবং দেখে নবীর নামে কেউ যদি সালাম পাঠায়, নবীর নামে কেউ যদি দরুদ পড়ে, সেই ফেরেশতা সঙ্গে সঙ্গে নিয়ে সেটা আমি নবী মুহাম্মদের রওজা পর্যন্ত পৌঁছে দেয়। বলা যাবে না সুবহানাল্লাহ? যেই পড়বো সঙ্গে সঙ্গে ফেরেশতা ঘুরছে, চক্কর দিচ্ছে, সিসি ক্যামেরা নিয়ে ঘুরছে তারা। যেমনই আপনি নবীর নামে দরুদ সালাম পাঠ করবেন, সঙ্গে সঙ্গে সেই ফেরেশতা এটাকে নিয়ে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজায়ে মুবারকে পৌঁছে যাবে। সুবহানাল্লাহ। একটা কথা ক্লিয়ার হয়ে যায় এখানে, একটু বলে দেই, ইশারা যখন হাদিস এলো। আচ্ছা বলেন তো, অনেকে আমরা ভাবি বা এই ধারণা বিবেচনা করার দায়িত্ব আপনাদের, যাদের ধারণা যে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই স্টেজেও আসেন, তারা একটু গবেষণা করুন। আল্লাহ তাআলা নবী স্বয়ং বলছেন ফেরেশতা তারা ঘুরে বেড়ান, যখন দরুদ ও সালাম কেউ পাঠ করে সেই ফেরেশতা ইউবাল্লিগুনি মিন উম্মতি, বাল্লাগা ইউবাল্লিগ মানে পৌঁছে দেওয়া, সেই ফেরেশতা সেই দরুদ ও সালাম নিয়ে আমি নবী মুহাম্মদের কাছে রওজায় পৌঁছে দেয়। আচ্ছা বলেন তো, কোনো ব্যক্তি এইখানে উপস্থিত থাকলে তাকে পৌঁছাতে হবে নাকি অনুপস্থিত থাকলে পৌঁছাতে হবে?
অনুপস্থিত থাকলে।
কথা মনে বুঝতে পারলেন আপনারা? কোনো ব্যক্তি এই জায়গায় উপস্থিত থাকলে সেটাকে পৌঁছে দিতে হবে তেনার কাছে, না উপস্থিত না থাকলে? এই হাদিসে স্বয়ং বিশ্বনবী বলছেন আমার কাছে পৌঁছে দেওয়া হয়। যদি আমরা কেউ বিশ্বাস রাখি নবী এই জায়গাতে আছেন, তাহলে বলুন তো হাদিসটার অর্থ কি আসবে? একটু বিবেচনা করুন।